কোটায় চাকরি পেলেন নাহিদের বড় বোন ফাতিমা তাসনিম। কোটার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, বৈষম্যের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, সেই কোটায় আমি চাকরি নিব, এত নৈতিক অধপতন আমাদের হয়নি। আমার সাথে নাহিদের কোনো পারিবারিক সম্পর্ক নেই, তবে একটি সম্পর্ক আছে, সেটি হচ্ছে আমি গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য। নাহিদ, আসিফ মাহমুদ এবং নুসরাত তাবাসসুম এরা ছিল আমাদের ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার দায়িত্বশীল। বা নাহিদের হয়নি বা আমাদের কারোই হয়নি। আমরা নতুন প্রজন্ম, আমরা দিতে এসেছি, আমরা কিছু নিতে আসিনি। আমাদের বৃহৎ পরিকল্পনা, দেশ নিয়ে পরিকল্পনা, সামান্য চাকরির কাছে নিজের নৈতিকতা আমরা বিসর্জন দিব, এতটা অধপতন আমাদের হয়নি। এবং কে বা কারা এটি ডিজিএফআই সিসি ক্যামেরা ফুটেজ দেখেছে যে নাহিদ ইসলামকে কে ভর্তি করিয়েছে, তখন দেখেছে সাথে আমি আছি, এই মেয়েটাকে ফাতিমা তাসনিম, ফাতিমা তাসনিমকে কি পরিচয় ভর্তি করিয়েছে, ডিউটিরত অফিসার তারা বলেছেন যে ওখানকার যে ডাক্তার ছিলেন তারা বলেছেন যে তার ভাই পরিচয় ভর্তি করিয়ে। আমার উপরে হুলিয়া জারি হয়, নজরবন্দি করা হয়, আমার উপরে নানা ধরনের মহিলা ফোর্স দিয়ে আমাকে তুলে নেওয়ার জন্য হুমকি দেওয়া হয়, আমার রুমে আমার পরিবারের লোকেরা খাবার দিতে পারতো না, কেউ আমার সাথে দেখা করতে যেতে পারতো না। ইভেন আমার লেখা, আমার রুমের সামনে আমি 310 নম্বর কেবিনে ছিলাম, এরকম বড় করে লেখা ছিল যে বিনা অনুমতিতে এই রুমে প্রবেশ নিষেধ। আমি পেশেন্ট বা আমি পেশেন্টের অ্যাটেন্ডেন্ট, আমার রুমে কি আসবে না আসবে সেই লেখা ডিজিএফআই লেখার কে? তো এই রূপসার স্বার্থে, এই আন্দোলনের সফলতার স্বার্থে আসলে আমি চেয়েছিলাম যে ওর প্রাণটা বেঁচে থাকুক, সুস্থ থাকুক এবং দ্রুত চিকিৎসাটা শুরু হোক। তখন আমি আসলে ওই মুহূর্তে আমি ভাই পরিচয় দিতে আসলে বাধ্য হয়েছিলাম এবং আমি বলেছিলাম যে আপনারা ভর্তি নেন, সে আমার ভাই। আমি এটাও স্পেসিফিক ভাবে বলিনি আমার কাজিন বা ও আমার সাংগঠনিক ভাই বা সে আমার আপন ভাই, এই ধরনের কোনো ওয়ার্ড ইউজ করা হয়নি। শুধু বলেছি যে আমার ভাই নাহিদ ইসলাম, আপনারা ভর্তি নেন। তো আমার এইটুকু কথাই ওকে ভর্তি এবং চিকিৎসা শুরু করে দিয়েছে যে আমাদেরকে গণস্বাস্থ্য এইভাবে করে মূল্যায়ন করে। আপনি আমার ভাই, আপনি সাংবাদিক, দীর্ঘদিন যাবৎ আপনারা আমাদের সাথে কাজ করেছেন, আমাদের আন্দোলন সংগ্রামগুলো আপনারা সবসময় জনগণের কাছে পৌঁছে দিয়েছেন। ধরেন আপনি বাইক অ্যাক্সিডেন্ট করেছেন বা অ্যাজ এক্সাম্পল একটা আল্লাহ না করে একটা বিপদ হয়েছে আমার সামনে, না আমি আপনাকে নিয়ে হসপিটালে গেলাম চিকিৎসা দেওয়ার জন্য, সেখানে আপনি আমার কাজিন, বড় ভাই, আপন ভাই, ফুফাতো ভাই, ডাজেন্ট ম্যাটার। আমার উদ্দেশ্য হবে যে আপনার সুস্থতা। সেই জন্য যদি আমার বলতে হয় যে আপনি আমার ভাই বা আপনি আমার রিলেটিভস, সেটা বলে যদি আপনার চিকিৎসাটা দ্রুত শুরু করা যায়, আপনার প্রাণটা হচ্ছে বড় কথা। তো সেই কাজটাই আসলে আমি ওই সিচুয়েশন ডিমান্ড করেছে এবং তখনকার সময় আমি এই সিদ্ধান্ত নিতে আসলে বাধ্য হয়েছিলাম এবং সেভাবে করেই আমি কাজ করেছি এবং সেইভাবে করে আসলে বিষয়টা ফ্ল্যাশ হয়ে গেছে। এটা ডিজিএফআই করেছে। সেই শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি বাক্য কিন্তু অসত্য লেখা হয়েছে। ইভেন আমার ইউনিভার্সিটি, আমার হাজবেন্ডের নাম এবং আমার যে নিয়োগের ব্যাপার এবং নাহিদের বোন, এই যে নানাভাবে মুখরোচক রসালো যে একটি নিউজ তারা প্রকাশ করেছেন, এটি টোটালি একটি অসত্য, বিভ্রান্তকর এবং আমাকে মানহানি করার জন্য, আমাকে অপ্রস্তুত করার জন্য, রাজনৈতিক অঙ্গনে আমার বিচরণ সংকীর্ণ করার জন্য একটি শ্রেণী উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার পিছনে এভাবে ষড়যন্ত্র করছে বলে আমি মনে করছি। ঘটেছে 7ই সেপ্টেম্বর 2024। আসলে তখন আমি ঢাকার বাইরে ছিলাম। তো আসলে নিয়োগ দেওয়ার জন্য সে ঢাকায় না ঢাকার বাইরে ডাজেন্ট ম্যাটার, বাট একটা জিনিস ম্যাটার করে, সেটা হচ্ছে গিয়ে সেই মানুষটার উপস্থিতিটা। তো সেক্ষেত্রে আমার কিন্তু কোনো উপস্থিতি ছিল না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গিয়ে সেই কলামটা যদি আপনারা পড়ে থাকেন তাহলে দেখবেন যে বিডি প্যানোরামা নামে যে কলামটি লেখা হয়েছে যেই অনলাইন পোর্টালে, আসলে আপনাদের মতো আমারও প্রশ্ন, আসলে আমিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছি যে আমার নিয়োগপত্র এবং সেই সাথে প্রজ্ঞাপন জারি করেছেন, সবকিছু আমিও আপনাদের মতোই সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখতে পেয়েছি এবং আমার কিছু ফ্রেন্ড সার্কেল, শুভাকাঙ্ক্ষী বা পরিবারের সদস্য, তারাও বিষয়টি আসলে আমাকে জানিয়েছেন, সেই সুবাদে আমারও জানতে পারে। তখন দীর্ঘদিন যাবৎ আমরা একসাথে আন্দোলন সংগ্রাম করেছি, তাদের সাথে আমার একটি ভাই বোনের সম্পর্ক ছিল। সেই সাথে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট করেছি। করোনার সময় হল ক্যাম্পাস খুলে দেওয়ার জন্য আমরা একসাথে অনেক আন্দোলন সংগ্রাম করেছি। তখন একটা ঢাবিয়ান সম্পর্ক আমাদের ভিতরে গ্রো করে। তো সর্বশেষ কথা হচ্ছে গিয়ে 2024 সালে জুলাই মাসে ছিল আমাদের একটি মুক্তিযুদ্ধের মতো বা তার থেকেও ভয়ঙ্কর একটি সময় আমরা পার করছিলাম। ঠিক সেই মুহূর্তে আমার কাছে মনে হয়েছিল যে খালিদ বিন ওয়ালিদের মতো নাহিদ ইসলাম ভূমিকা পালন করছিলেন। যেমনটা আপনারা দেখছিলেন যে তিনি সমন্বয়কদের মধ্যে প্রধান সমন্বয়ক বা অন্যতম সমন্বয়ক ছিলেন নাহিদ ইসলাম। তো সেখান থেকে আসলে আপনারা দেখতে পেয়েছেন যে ওকে তুলে নেওয়া হয়ে গিয়েছিল, তারপরে তাকে রাতভর নির্যাতন করা হয়েছিল এবং সেই সাথে আসলে তখন 21শে জুলাই তাকে মেরে পূর্বাচলে আসলে ফেলে রাখা হয়েছিল চোখ বন্ধ অবস্থায়। তখন সিএনজি নিয়ে সে গণস্বাস্থ্যে আসে, তার সাথে ওয়াইফ ছিল এবং সে প্রচন্ড অসুস্থ ছিল। ঠিক ওই মুহূর্তে তাকে ইমিডিয়েটলি যদি আমরা চিকিৎসার ব্যবস্থা না করতে পারি তাহলে তার জীবনের প্রাণের একটি সংশয় ছিল। তো সেই জায়গা থেকে আসলে ওইখানকার যে জরুরি বিভাগে যে ডাক্তার ছিলেন তারা গড়িমাসি করছিলেন, নানা ধরনের কন্ট্রোভার্সিতে জড়ানোর চেষ্টা করেছিলেন, মানে পিছনের গল্পটা জানতে চেয়েছিলেন এবং সেই কর্তৃপক্ষের প্রতি বা ওখানকার ডিউটিরত ডাক্তারের প্রতি নির্দেশনা ছিল এমনটাই ডিজিএফআই যে কোনো আহত শিক্ষার্থীদের কোনো ধরনের চিকিৎসা দেওয়া হবে না। তো সেই জায়গা থেকে আসলে ওনারা একটু চাপ বা প্রেশার ক্রিয়েট করতেছিল। তো আমি দীর্ঘদিন যাবৎ ডক্টর জাফরুল্লাহ স্যারের সাথে কাজ করার আমার সৌভাগ্য হয়েছিল। তখন আসলে একেবারে টপ টু বটম গণস্বাস্থ্যের সকলের সাথে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং বা চেনা পরিচিতি, বা ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর যে স্ত্রী রয়েছেন শিরিন হক আপা, তার সাথেও একটি ভালো আমার সুসম্পর্ক ছিল। তখন আমি তাদের সাথে কমিউনিকেশন করে, যোগাযোগ করে আসলে নাহিদকে ভর্তির জন্য ব্যবস্থা করি। এবং ঠিক ওই মুহূর্তে নাহিদের আব্বা আম্মা ছিলেন না, ওর ওয়াইফ ছিলেন এবং ওর ওয়াইফ অনেক প্যানিক হয়ে গিয়েছিলেন।